নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, ওয়াল আজিজু মান আতবা নাফসাহু ওয়া হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। যারা নিজের খেয়াল খুশি মতো জীবনযাপন করে তারা হলো গোমরা, তারা হলো নির্বোধ। আর যারা রবচাহি জীবনযাপন করে, প্রত্যেকটা কাজের শুরুতে চিন্তা করে আমি এই কাজটা করতেছি, এখানে আমার রবের হুকুম কি? আমি যে ব্যবসা করি, ব্যবসা আমার রবের হুকুম কি? আমি যে চাকরি করতেছি, এখানে চাকরিতে আমার রবের হুকুম কি? আমি যে এই মালটা ক্রয় বিক্রয় করতেছি, এখানে আমার রবের হুকুম কি? আমি যে বাথরুমে যাব, এখানে আমার রব ইসলামের হুকুম কি? আমি যে খানা খাইতেছি, এখানে আমার ইসলামের হুকুম কি? এরকম প্রত্যেকটা কাজে যখন আমার রবের কথা চিন্তা করব, রবসাহি জীবনযাপন করব, তখন আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। প্রত্যেকটা কাজের শুরুতে এরকম মোরাকাবা করা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করা যে আমার এই কাজটা যে আমি করতেছি, এই কাজে আমার মাওলা নারাজ হবে নাকি খুশি হবে। আপনারা সকলেই শুনেছেন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন না আপনারা? কারা কারা শোনেন নাই হাত উঠান দেখি। সবাই শুনছেন? আমরা সবাই শুনছি না? যারা যারা শুনছি আব্দুল কাদের জিলানীকে চিনি তারা হাত উঠায়। মাশাআল্লাহ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কবরকে নূরে ভরপুর করে দেন, সবাই বলে আমিন। কালকে আমাদের ময়দানে এই আব্দুল কাদের জিলানীর সাথে যেন আমাদের জান্নাত হয়, সবাই বলে আমিন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম আমরা সবাই জানি। বড় পীর ইয়ে সাহেব আসবে আমি আট সাতটার সময় নিয়ে আসেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি একদিন ওনার খাদেমকে নিয়ে খানকা থেকে বের হয়েছেন। খানকা থেকে বের হয়ে কোথায় যাবেন? বাজারে যাবেন। বাজারে খানকা থেকে প্রায় তিন মাইল দূরত্ব বাজারের। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হাইটা বাজারে যাইয়া আবার খাদেমকে বলতেছে, চলো এখানে থাকা যাবে না, আমাদের খানকা যাইতে হবে। একদম দৌড় দিয়ে খানকা চলে আসছেন। তিন মাইল হাইটা গেছেন, আবার দৌড়াইয়া খানকা চলে আসছেন। খাদেম কথা বলার কোনো ফুরসত পায় নাই। আইসা খাদেম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীকে বলতেছেন যে হুজুর ব্যাপার কি, আপনি বাজারে গেলেন, কোনো কেনাকাটা করলেন না, কিচ্ছু করলেন না, হাইটা গেলেন, আবার দৌড় দিয়ে চলে আসলেন, ব্যাপার কি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, মিয়া আমার মাথায় যে পাগড়ি দেখো, এই পাগড়ির নিচে একটা পোকা, পাগড়ির নিচে আমার মাথায় পোকাটা কামড় দিতেছিল। আমি তো জানি হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাকের একটা সুন্নত হলো পাগড়ি পরা।
এ পাগড়ি পরা কিসের সুন্নত ভাই? নামাজের সুন্নত না, কিন্তু এটা পোশাকের সুন্নত। অনেক মুসল্লি ইমাম সাহেবদের উপর চাপ ক্রিয়েট করে, কয় হুজুর পাগড়ি পরে নামাজ পড়াইবেন তাহলে সত্তর গুণ বেশি সওয়াব পাবে। এই ধরনের কোন হাদিস নাই। পাগড়ি পরে নামাজ পড়লে সত্তর গুণ বেশি সওয়াব। পাগড়ি হলো পোশাকের সুন্নত। সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আরবের লোকেরা পাগড়ি পরতেন, পাগড়ি তাদের সব সময় থাকতো। সফরের মধ্যে মাথায় পাগড়ি থাকতো, বিচার আচারের মধ্যেও মাথায় পাগড়ি থাকতো, ব্যবসা যখন করতো তখনও মাথায় পাগড়ি থাকতো, যখন এইরকম সামাজিক কাজকর্ম করতেন তখনও মাথায় পাগড়ি থাকতো। আবার নামাজের সময় মসজিদ থেকে যখন আজান আসতো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে, ওই পাগড়ি পরা অবস্থায় আবার নামাজে চলে যেতেন। এজন্য পাগড়ি হলো পোশাকের সুন্নত। তো হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, মিয়া সাহেব, এই যে পাগড়ি পরা সুন্নত, এটা আমরা কিতাবের মধ্যে পড়েছি, নবীজির সুন্নত। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি পরেছেন, কিন্তু কিতাবের কোনো জায়গায় আমি পাই নাই যে নবীজি বাজারে যাইয়া পাগড়ি খুলছেন। হ্যাঁ, বাসায় খুলছেন, বাসায় পাগড়ি পরছেন আবার খুলছেন, কিন্তু বাজারে যাইয়া পাগড়ি খুলছেন কিনা এটা আমি জানি না। নবীর সুন্নতের খেলাফ আমি আব্দুল কাদের জিলানী একটা কাজ করব, আর কাল কিয়ামতের ময়দানে আমার হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যদি জিজ্ঞাসা করে, ও আব্দুল কাদের, কেন তুমি সুন্নতের খেলাফ একটা কাজ করেছো, আমি আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে কি জবাব দিব? আমার হাবিবে কিবরিয়ার সামনে আমি কিভাবে মুখ দেখাবো? এজন্য আমি বাগা বাজারে পাগড়ি খুলি নাই, বাজার থেকে খানকায় এসে আমার পাগড়ি খুললাম, মাথার নিচে টুপির নিচে দেখলাম একটা পোকা আমার মাথায় কামড় দিতেছে, আমি সহ্য করতে পারতেছিলাম না, এজন্য বাজারে না খুলে খানকায় এসে খুললাম, যাতে সুন্নতের খেলাফ কোনো কাজ না হয়। সবাই জোরে জোরে বলি সুবহানাল্লাহ, সবাই বলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমাদের ওলামা ইকরাম কত সুন্নতের খেলাফ কোনো কাজ করতেন না, বুজুর্গানি দিন ওলামায়ে হক জিন্দাবাদ জিন্দাবাদ। তো হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সুন্নতের খেলাফ কোনো কাজ করতে চান নাই।